ইসা মাছের পিছা নাই, বেহায়া মাগির লাশ নাই, বুঝছুন?
এহ, মায়ে জানে না লতা বাঁচতে, পুতে আয়ে দরবার করতে, বুঝছুন?
কাওয়ার ডিমা সাদা হয়, জ্ঞানীর ঘরেও গাদা হয়, বুঝছুন?
যার যেরম বোঝ দাঁড়ি ফালা রাহে মজ, বুঝছুন?
আশ করলাম মুল্লুক জোড়া, আল্লাহ দিছে বেগুন ফুরা, বুঝছুন?
মালের ঘরেও দাম থুয়া গোসল করে দিছে তালা, বুঝছুন?
ভাত পায় না চা খায়, হেলিকপ্টার লয়ে আকবার যায়, বুঝছুন?
গাই বছর মিল থাকলে বন্ধ করে দুধ দেয়, বুঝছুন?
পরের টেহা পরের করি, দেখছো বান্দির পুতের দাদাগিরি, বুঝছুন?
ভাত পায় না চা খায়, ঘোড়ার চোরা টাট্টি চাই, কাহিনী বুঝছুন?
নাইলা খেত বেহাইছে গাই, সেই সম্বন্ধে সে আমার মামাতো ভাই, বুঝছুন?
সুদিনে পঞ্চ ভাই, নিদানে কেউই নাই, বুঝছুন?
বড় গাছের তলে বাঁশ, ডাল বাংলে সর্বনাশ, বুঝছুন?
উচিত কথায় বন্ধু বেজার, গরম ভাতে বিলাইও বেজার, বুঝছুন?
রাজের বিবি শর্মে মরে, গাঙ্গেতে পানি না বাইক গোসল করে, বুঝছুন?
পরে দেখি বারাবার রাত কাঁপে, পরের থালিত ভাত খাইলে কলজা কাঁপে, বুঝছুন?
জ্বরে বাক মারে ফইরে কেরামতে পারে, বুঝছুন ভাই? সেই দিনের মুরগি আইজি কই টুকুরু, বুঝছুন?
চুন খাইয়া মুখ ফরে, দই দেখা ডর করে, বুঝছুন?
হাত তিল্লাদা দিকা খাডা সে কুত পারলে কাম হইতো না, বুঝছুন?
গাতা তিন দূর রাখিয়া মুখ বন্ধ করলে লাভ হইতো না, বুঝছুন?
গাই বাছুরে পিরিত থাকলে বন্ধ যায় দুধ দেয়, বুঝছুন?
খুরশান খুরশান চিরিক চিরিক পানি, তোমার যেটা মনে এটা আমি জানি।
শুনুন, বেশি টাইট দিলে বাইকটা ছিঁড়া যাইব, বুঝছুন?
ডাইল নাই তলোয়ার নাই, নীতিরাম সর্দার।
কি দলের নৌকা বিলাই হইছে শহীদার না মিশা কইয়া।
আল্লাহ দে সাইসে গাও, তারা নিয়ে বাগান বাড়ি যাও, বুঝছুন?
হাতরাও গাঙ্গের কুল পাইতি না।
আক করলে খায় মাটি, পাওয়াতে কামলা কাটি।
আসসালামু আলাইকুম এন জামাই আছে শ্বশুর ভাই, আপনারা আইছেন কেন? আসসালামু আলাইকুম উভা, জামাই এসে শ্বশুর ভাই, আমরা আইছি আপনাদের শুভা।
বিলাই বাইন্দা ভাত খাই, নাম দিছে হাতেম তাই, বুঝছুন?
মানুষ চিনুন জানি জানে, গোড়া চিনুন যা ময়দানে, বুঝছুন?
কত হয়েছে কামার দাও ধরায় দাও আমার, বুঝছুন?
পুরার বুদ্ধি তলাত, পুরার বুদ্ধি গলাত, বুঝছুন?
এলে ফাড়া ঘষাঘষি মৎস্যের কাম বদ্দিনাশ, বুঝছুন?
চাল ডাল তোমার মেমানি আমার, বুঝছুন?
জিন্দিগি ভোর বাজার করলাম, জিঙ্গা চিনলাম না, বুঝছুন?